একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়। তারপর শুনবেন, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখিল কি হায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে হয়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে হয়। আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়।
মা ফাতেমা ছুটে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আম্মা খুব কাঁদছে, আপনি একটু যান। বিশ্বনবী গুটি গুটি পায় দরজায় গিয়ে টোকা মারছে, ও খাদিজা, কি হয়েছে তোমার? তুমি কি কোনো কষ্ট আছো, দুঃখে আছো? আমি কি তোমাকে কোনো কষ্ট দিলাম, দুঃখ দিলাম? বলছেন না, আপনি আমাকে কোনো কষ্ট দেননি। তাহলে কি হলো? দরজা খুলে দাও। খুলতে পারবো না, সত্য আছে। বিশ্বনবী বারবার আম্মা খাদিজাকে ডাকছে। তারপরে কি হলো?
দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, শর্ত পূরণ করলে আমি খুলব দরজা, শর্ত পূরণ করলে আমি খুলব দরজা। নবী দয়াময় বলে ওগো বিবি খাদিজা, নবী দয়াময় বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব আমি, কথা দিলাম তোমায়, সব শর্ত পূরণ করব আমি, কথা দিলাম তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়।
সত্য মানতে হবে। তিনটে সত্য দিল দুনিয়ার জমিনে। এমন না, বসো বসো। দুনিয়ার জমিনে আমার মায়েরা কি সত্য দেয়? আমার মায়েরা কি সত্য দেয়? এই ঈদ হয়ে গেছে, একটু চলো না দীঘাতে ঘুরে আসি, বলে না? দীঘায় যায় বেড়াতি। দুনিয়ায় এত খানা খান্দরের পছন্দ হয় না, দীঘায় যায় বেড়াতি। সকিনা পরেছে, একটা কানের পরেছে, কেন নাকের পরেছে, দেখো তো কি সুন্দর নাকের পরে, আমার নাকের কর দিতে পারো না? তোমার টাকা কোথায় যাবে? কবরে নিয়ে যাবা? আমার নাকের কর দাও, ওটা কানের কর দাও। আমার দুনিয়ার জমিনে আমার মায়েদের ইচ্ছা হচ্ছে দুনিয়াবি লোভ লালসা, খাবো খাবো, শুধু লোভো আর কিচ্ছু না। কবরে কবরে সামান তৈরি করার কোনো ইচ্ছাই নেই এদের, শুধু দুনিয়ায় কি করে খাবো আর লোভো। খবরদার, আম্মা খাদিজা কেমন খাদিজা? যে খাদিজাকে স্বয়ং আল্লাহ সালাম দিয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লা হবে না সুবহানাল্লাহ? আম্মা খাদিজা তিনটে সত্য দিচ্ছে। কি সত্য একটু মেলাবেন। আর দুনিয়ার জমিনে ডিজিটাল খাদিজাগুলো, আচ্ছা খাদিজা নামের কেউ থাকলে রাগ করো না, বলে দেখে দেখে তুই আমার নাম বলিস, আমি এমনি বললাম। চলুন কবি লিখছেন,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন।
খাদিজা বলছে, জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লা হবে না সুবহানাল্লাহ?
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার ওই বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবর ধার, থাকবে তুমি সেই সময় আমার কবর ধার। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদা।
তিনটে শর্ত দিল। কটা কচি? অনলি 3 পিস। তিনটে শর্ত দিল। প্রথম শর্ত কি দিল? আমি ইন্তেকাল করব, দুনিয়ার কোনো কাফন যেন আমার গায়ে না লাগানো হয়। কেন? আপনার জুব্বা মোবারক, আপনার পিরহান মোবারক যেন আমার গায়ের কাফন হয়। জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লা হবে না সুবহানাল্লাহ? দ্বিতীয় শর্ত দিল কি? আমি যখন ইন্তেকাল করব, আমাকে কবরে শোয়ানোর আগে আপনি একটু কবরে ঢুকে গড়াগড়িয়ে দিয়ে নেবেন। কেন? ফারিস্তারা যখন ঢুকবে কবরে, তখন ফারিস্তাদের আপনার এই গড়ানো, আপনার গায়ের সুগন্ধ তাদের নাকে পৌঁছে যাবে। ওই জন্য তারা ভাববে এটাকে আম্মা খাদিজা, সওয়াল জবাব হয়তো সহজ হয়ে যাবে। 3 নম্বর কি? মুনকার নাকির যখন সওয়াল জবাব করতে আসবে, আপনি কবরের উপরে একটু দাঁড়িয়ে থাকবেন, কবরের ধারে দাঁড়িয়ে থাকবেন। আমি খাদিজা জানি না, হয়তো মুনকার নাকির চেহারা দেখে আমি খাদিজা হয়তো সওয়াল জবাব ভুলে যেতে পারি, ওই জন্য উপর থেকে আমাকে একটু মনে করিয়ে দেবেন। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আম্মা খাদিজার মনে যদি এমন কবরের ভয় হয়, আর বর্তমান ঘরে ডিজিটাল খাদিজারগুলোর উপায় কি হবে বলেন তিনি? কবর বলছেন, আয় শুধু আয়, শুধু রেডি, ব্যাটাম আতালি খুললে এমন মারা মারবে সে মারি ব্রেক থাকবে না। আমার মায়েরা খবরদার, আম্মা খাদিজা কেমনভাবে চলেছিল, কি সত্য দিয়েছিল মিলিয়ে নেন, আর আপনারা কি সত্য দেন। শেষ কথায় কবি লিখছে, বিশ্বনবী বলল, ও খাদিজা, তুমি দুনিয়া থেকে যদি আমার আগে চলে যাও আমি সব সত্য পূরণ করে দেবো ইনশাল্লাহ, কিন্তু তোমার আগে যদি আমি চলে যাই আমি আর সত্য পূরণ করতে পারবো না। শেষ কথায় দিন গড়ালো, মাস গেল, বছর ঘুরতে না ঘুরতে আম্মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। বিশ্বনবী একটা একটা করে সত্য পূরণ করছে। কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে, ও কবর মাঝে, ও কবর মাঝে মুনকার নকির সওয়াল জবাব চাই। ও কবর মাঝে মুনকার নকির সওয়াল জবাব চাই। ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লাবে না সুবহানাল্লাহ?
ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। কবর মাঝে মুনকার নকির সওয়াল জবাব চাই। ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নি করো সে কবরের ভয়, সাইফুদ্দিন নামে নি করো সে কবরের ভয়। ওই কবর মাঝে আমল ছাড়া নেই কোনো উপায়, ওই কবর মাঝে আমল ছাড়া নেই কোনো উপায়। একদিন দুপুরে, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।